দায়িত্বটা শুরু হয় when she conceived. আপনারা জানেন, সন্তান যখন মায়ের গর্ভে আসে, এমব্রিও ডেভেলপ হয়, এটা একটা ডেভেলপমেন্টাল প্রসেস দিয়ে যায় এবং ফাইনাল স্টেজে এসে সন্তানের মধ্যে দেখা শোনা, এমনকি সন্তান ভিতরে খেলা করে, মা সেটা ফিল করে, মা সেটা ফিল করে। সন্তান মায়ের পেটে, in the womb of the mother, sometime he is happy, sometime he is not. And Allah subhanahu wa ta'ala, my youth especially, nobody was there to give you, to provide your food when you have stayed in the womb of your mother. It is the cherisher of the universe, Rabbul Alameen. He has provided sustenance, food, rizq to us when we used to live in the womb of our mother. That's why at the gateway of the Holy Quran, Suratul Fatiha, the very second word of Suratul Fatiha, Rabbul Alameen. এই কাজটা আমার আল্লাহ করেছেন। আমি যেটা মাদেরকে বলতে চাচ্ছি, ওই সময় মাদের হাতে একটা বড় চাবি থাকে। মা যদি বেশিরভাগ সময় সিনেমা, ড্রামা, গীবত, গালি, মানুষের সমালোচনা, criticize, if she remains busy with these behaviors and actions, it makes impact in her child. এটা অটোমেটিক্যালি তাকে ইম্প্যাক্ট করে। আপনারা বলেন না যে আমার ছেলেকে তো এই গালি শিখাই নাই, সে গালিটা শিখলো কোত্থেকে? আমার এখনো মনে পড়ে ইংল্যান্ডের মধ্যে ছোট একটা বাচ্চা কন্টিনিউয়াস সে যে গালিটা দিচ্ছে, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। ওনারা বলতেছেন হুজুর দুঃখে পড়ে গেছি, কোথাও নিয়ে যাইতে পারছি না। তখন আমি চিন্তা করলাম কি করা যায়, আমি ওই গালির মতো করে আরেকটা সুন্দর শব্দ আমি বললাম, এটা দুই তিনবার আপনি আপনার ছেলের সামনে বলতে থাকেন, বলতে বলতে ও এটা শিখে ফেললো, এটা ভুলে যাবে। আল্লাহ পাকের মেহেরবানি হয়েছে। ও হুজুর একদিন পরে আল্লাহর মেহেরবানি আপনার কথা কাজে লেগেছে, সে ওইটা ভুলে গেছে। এভাবে তারা স্ক্রিন করে, এভাবে তারা ফটোকপি করে মা বাবাকে। এবং ওই সময় যদি মা কোরআনের তিলাওয়াত করে, নামাজ পড়ে, জিক্র ইলাহি করে, দরুদে মুস্তাফা পড়ে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহব্বত নিয়ে দরুদ পড়ে, এই পুরা বিষয়টা ওই সন্তানের উপর ইম্প্যাক্ট করবে। এই ধরনের সন্তানগুলাই পরবর্তীতে এসে কেউ হযরতে জুন্নুন মাসরি হয়েছে, কেউ জুনায়েদ বুগদাদি হয়েছে, কেউ হযরতে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী হয়েছে, কেউ খাজা মাইনুদ্দিন হয়েছে, কেউ দাতায়ে হুজবের, কেউ খাজায়ে আজমের। সবকিছুর পেছনে একটা পেট কাজ করেছে।
একটা ওম কাজ করেছে। মারা সন্তানের দুইটা জিনিস এনশোর করতে হয়, গ্রোথ এন্ড ডেভেলপমেন্ট। গ্রোথ কিসের? Physical growth. Every mother, every parent has to ensure the growth of their children. Growth, this is physical growth. As far as his akhlaq, his morality, his confidence, his generosity, his politeness, his, his humbleness is concerned, we don't say growth, we say development. মারা এই আখলাকের ডেভেলপমেন্ট এবং শারীরিক গ্রোথ দুইটা সন্তানকে এনশিওর করতে হয়। উম্মার পরিবর্তন কিভাবে হবে আমার নবী শিখিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা জিনিসের শিক্ষা দাও। কি জিনিস ইয়া রাসূলুল্লাহ? Recitation of Holy Quran, love of Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, and love of the family members, progeny of the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাব্বত কেন শিখতে বলা হয়েছে? মোহাব্বত কেন? কারণ মোহাব্বত makes you tolerant, মোহাব্বত makes you integrated in the society, মোহাব্বত makes you generous, মোহাব্বত makes you humble, মোহাব্বত will make you focus in your prayer. আপনি যদি দুইটা জিনিস, একটা হচ্ছে আকিমুস সালাহ, establish your prayer, this is the body of the prayer. আল্লাহু আকবার, রুকু, সিজদা, কিয়াম, this is the body of the prayer. আমরা এটার উপর অনেক জোর দেই, কিন্তু আমার আল্লাহ বলেছেন এটার পরে, আকিমুস সালাতের পরে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন
আল্লাহু আকবার।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। আমার আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। Successful believers are those who are very focused, who make sure their presence in the prayer, who have khushu, who have khudu in the prayer, who are very submissive in their prayer. That means outwardly and inwardly they make sure their presence in the prayer. As far as we are concerned, we are not connected. We are not connected. As a result of these, twenty years of ruku, thirty years of sijda does not make any change in our life. আমাদের ক্যারেক্টার তিরিশ বছর আগে যেরকম ছিল, তিরিশ বছর পরেও সেরকম, কিন্তু নামাজ তো সেরকম না। Why? Because the spirit of salah, main point of the salah, significance of the salah, that salah bless you with the nearness and proximity of Allah Almighty.
Namaz fills your heart with the divine light of Allah Almighty. কিন্তু আমাদের ভিতরে সেই জিনিসটা নাই। আমি ইউথকে বলবো বিশেষ করে, আমার একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে, আমি মাদের বিষয়টা আমি গুরুত্বের সাথে বলবো এই কারণে যে মাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে। সুতরাং আমরা যদি সন্তানের গ্রোথ এবং ডেভেলপমেন্ট কিভাবে করব, গ্রোথ এবং ডেভেলপমেন্ট, আমরা গ্রোথের উপর অনেক জোর দেই, খাদ্য, স্বাস্থ্য, খাদ্য স্বাস্থ্যের সাথে সাথে আখলাকি ডেভেলপমেন্ট যদি না হয়, চরিত্রের ডেভেলপমেন্ট যদি না হয়, তাহলে আপনি ডিপ্রেশন, মেন্টাল ইলনেস এবং আপনার ভিতরের অস্থিরতা, এগুলা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন না। মানুষ আল্লাহর এক আজীব সৃষ্টি। আপনি ইভেন ঘুম সিম্পল, আমরা সবাই মিলে কয়েকবার জিকির করি। আপনারা উঠা বসা করলে ডিস্টার্ব হয়ে যায়। আমি একটা ফোকাস করছি তো একটা বিষয়ের উপর, ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে যায়। I would request all my brothers, please you sit in the program and maintain the adab of the program. Thank you very much. বিসমিল্লাহ। জিকির করেন কয়েকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহটা আমাদের জন্য অনেক জরুরি। কেন? আমরা যে সোসাইটিতে বসবাস করি, যেভাবে বসবাস করি, আল্লাহ রাব্বুল আলামিন had blessed us with five tunnel. We call it sense of perception. আমাদেরকে আল্লাহ পঞ্চ ইন্দ্রিয় দান করেছেন। এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে আমরা যা কাজ করি, whatever things we do in our life using these five faculty of senses, it adds either light or darkness to our heart. চোখে আমরা যা দেখি, মুখে আমরা যা বলি, কানে আমরা যা শুনি, এগুলার মাধ্যমে আপনার ভিতর হয় আলোকিত হবে নতুবা অন্ধকার হবে। আলোকিত হলেও বোঝা যাবে, অন্ধকার হলেও বোঝা যাবে। যাদের ভিতরে নূর আছে তাদের সুরতের মধ্যে গ্লু থাকবে। Those who are container of the divine light, you will see the divine glow on their face.
Those who contain the divine light in their heart, those who has achieved, those who has been blessed with the nearness and proximity of Allah Almighty, if you listen to their word, it will increase your wisdom. If you listen, if you see, if you look at their actions, you will see, you will be inspired. It will remind the existence of Almighty Allah. আপনার যাদের ভিতরে নূর থাকবে তাদের সুরতের মধ্যে খাস একটা গ্লু থাকবে। সেই ব্যক্তির সকল সুরতের মধ্যে কোনো গ্লু থাকবে না। নো ম্যাটার উনি কত বড় মুহাদ্দিস, কত বড় মুফতি, কত বড় মুফাসসির, কত বড় দাঈ, কত বড় ইমাম, কোনো বিষয় না। যেই ব্যক্তির সিনার ভিতরে এশকে রাসূল থাকবে না, সেই ব্যক্তি এই নূর থেকে বঞ্চিত হবে। যেই ব্যক্তি নূর থেকে বঞ্চিত হবে, সেই ব্যক্তির সকল সুরতের মধ্যে আপনি ডিভাইন গ্লু খুঁজে পাবেন না, গ্যারেন্টি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের খাস মেহেরবানি। মাওলাই করিম তাদেরকে আল্লাহ ওই ডিভাইন নূর থেকে বঞ্চিত করে। মনে রাখবেন, পুরা পৃথিবীর নিজাম পরিচালিত হয় ম্যাগনেট দিয়ে। একটা আপেল নিচে পড়ে, ম্যাগনেটিক পাওয়ার, আমরা বলি না ম্যাগনেটিক পাওয়ার। ফিজিক্যাল ওয়ার্ল্ড যেমন ম্যাগনেটিক পাওয়ার দিয়ে রান হয়, অনুরূপভাবে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডও ম্যাগনেটিক পাওয়ার দিয়ে রান হয়। বড় একটা ম্যাগনেট এক জায়গায় পড়ে আছে, আশি হাজার মাইল দূরে একটা ম্যাটার, ম্যাগনেটিক পাওয়ারের যখন ম্যাগনেট যখন বড় হয়, স্বাভাবিকভাবে আশি হাজার মাইল দূরের জিনিসকে সে অ্যাট্রাক্ট করে। এভাবে যেই জায়গা দিয়ে সে অ্যাট্রাক্ট করে ওইটাকে বলা হয় ম্যাগনেটিক ফিল্ড। এটা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে ঘটে, অনুরূপভাবে এটা ফিজিক্যাল ওয়ার্ল্ডে ঘটে। অনুরূপভাবে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের মধ্যে আমার আল্লাহ একটা ম্যাগনেট বানিয়েছেন, সেই ম্যাগনেটের নাম দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Here is the mag- spiritual magnet and he is taking rest in Medina Munawwara. Once you connected to that partic- that particular magnet, what happens? Magnet will attract you. Magnet will attract you and they will come. এমন একটা দিন আসবে ম্যাগনেটের ওই পাওয়ার আপনার ভিতরে চলে আসবে। চুম্বক এবং প্যারেক একজন আরেকজনকে অ্যাট্রাক্ট করে। একটা সময় আসে when প্যারেক যখন spends time in the company of the magnet five six days, একটা ম্যাগনেটিক পাওয়ার প্যারেকের মধ্যে ট্রান্সফার হয়ে যায়। আগে প্যারেক অ্যাট্রাক্ট করতো না, কিন্তু যখন ম্যাগনেটিক পাওয়ারটা প্যারেকে আসে, প্যারেকও এখন অ্যাট্রাক্ট করা শুরু করে।
এটা স্পিরিচুয়াল পাওয়ার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ম্যাগনেটিক পাওয়ার থেকে হুজুর খাজায়ে আজমের অ্যাট্রাক্টেড হয়েছে এবং খাজায়ে আজমেরের মাধ্যমে আমরা অ্যাট্রাক্টেড হচ্ছি। এটা ডিভাইনলি ম্যাগনেটিক পাওয়ারের মাধ্যমে এটা পরিচালিত হয়। হাদিসে পাকের মধ্যে আমার নবী ইরশাদ করেছেন, যাকে আল্লাহ পছন্দ করেন তাকে আল্লাহ দ্বীনের গভীর জ্ঞান দান করেন। If Allah loves you, Allah subhanahu wa ta'ala bless you with the insight of deen, the knowledge of deen. And Holy Prophet said, Wallahi, by the name of my Lord, আল্লাহর কসম করে বলছি, আমার আমার নবী বলছেন, আমি বন্টনকারী, আল্লাহ আমাকে দান করেন। ওয়াল্লাহু ইউতি ইন্নামা আনা আনাল কাসিম, নিশ্চয়ই আমি বন্টন করি, আমার দরবার থেকে এই নূর বন্টিত হয়। দেন কে? আল্লাহ। মূল magnetic power, this is belong to Allah Almighty, the Lord of the universe. মানুষ যখন এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আপনি যখন কোনো ধরনের যে কোনো কাজ করবেন, হয় অন্ধকার নয় লাইট। লাইট হলেও বোঝা যাবে, অন্ধকার হলেও বোঝা যাবে। অন্ধকার হলে কি হয়? আমি আপনাদেরকে জাস্ট একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমরা বাফেলোতে ছিলাম, খাস মাহফিল, আমরা সবাই রাতে লাইট অফ করে জিকির করছিলাম, কিন্তু আমি স্বাদ পাচ্ছিলাম না কোনো রকম। বারো তেরো জন মানুষ। তখন আমি বললাম, আপনাদের মধ্যে কারো যদি আমাদের মাহফিল ভালো না লাগে উঠে চলে যায়, কারণ এখানে কেউ একজন এমন আছে যার কলবের অন্ধকারের কারণে আমাদের পুরা মাহফিলের জোক খতম হয়ে গেছে। যাই হোক, উনি উঠলেন না, আমাদেরও আর ভালো লাগে নাই। পরদিন যেই মাহফিলের যিনি আয়োজক উনি এসে বলতেছেন, হুজুর I am really sorry. Allah why? He said, yesterday one of my friends came in the majlis, but he belongs to, বুঝতে পেরেছেন, মানে উনি দেখতে এসেছেন। তা আমি বলছি, কখনো খাস মাহফিলের মধ্যে আপনি এমন কোন লোক নিয়ে আসবেন না, কারণ একটা রিলিজিয়াস গ্যাদারিং, এটা স্পিরিচুয়াল গ্যাদারিং। এই স্পিরিচুয়াল গ্যাদারিং এর মধ্যে একজনের সুহবতে বসে আরেকজনের ভিতরে লাইট আসে। যখন সব লাইট একত্রিত হয়ে যায়, মাহফিলের মধ্যে একটা হাল তারি হয়, একটা জোক হয়। এই মাহফিলের মধ্যে তখন যিনি বক্তব্য দিতে আসেন উনি তখন কিতাবের মধ্যে হারিয়ে যান। এমন এমন কথা মাওলা উনার জবান দিয়ে বের করেন যেটা উনিও চিন্তা করেন নাই, আশেপাশের কেউ কখনো কিতাবেও পড়ে নাই।
এটা মজলিসের উপর ডিপেন্ড করে। সে কারণে মজলিসে যখন আসবেন, ওযু করে আসবেন, নিয়ত করে আসবেন, মজলিসের মধ্যে বড় আদবের সাথে বসবেন। কেন? কারণ এই মজলিসটা ফেরেশতারা পাকা দিয়ে ঘিরে রেখেছে। হয়তো আমরা বুঝতে পারছি না, কিন্তু বুঝতে পারার লোকও আছে, বুঝতে পারার লোকও আছে। কাজে মাহফিলের মধ্যে কখনো উঠা বসা, উঠা নামা, সালাম দেওয়া, কালাম দেওয়া, এগুলা ব্যান করে দিবেন। মাহফিলের মধ্যে পিন ড্রপ সাইলেন্স থাকবে, মাহফিলের মধ্যে আদব রক্ষিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর খাস দয়া করুন। তো বলছি, যখন অতিরিক্ত গুনাহ হয়ে যায়, ঠিক আমাদের শার্টের মতো দাগ পড়তে পড়তে আমরা বলি চিতি পড়ে গেছে, ড্রাই ক্লিনার্স ছাড়া ছাপ সাফ হয় না। এই গুনাহগুলা লা ইলাহার বাড়িতে কলব পরিষ্কার হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোহা যখন ফেলে রাখবেন মরীচিকা পড়ে যায়, সেই মরীচিকাতে আরেকটা লোহা দিয়ে বাড়ি দিলে মরীচিকা ঝরে যায়। অনুরূপভাবে আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহর বাড়ি লাগাবেন, এটা ঝরবে, এটা পরিষ্কার হবে। আমরা দুই একবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
সবাই পড়েন, সবাই বড় আওয়াজে পড়েন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া ইয়া সুবহানু ইয়া আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সম্মানিত উপস্থিতি, তকরির আল্লাহ কবুল করেন না করেন কোনো গ্যারান্টি নাই। তকরিরের মধ্যে নফস থাকে ভিতরে, যখন ভালো কিছু হয় আপনাদের ভালো লাগে, তখন ভিতরে শয়তান ঠেলাঠেলি করে। এটা কবুল হয় কিনা আল্লাহ পাক জানে, কিন্তু এটা কবুল হবে। দরুদে পাক আমরা এক আওয়াজে আজকে ইস্তেকবাল ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, We are welcoming the month of Rabiul Awwal, the month of the advent of the Holy Prophet sallallahu alaihi wasallam. আমরা এমন ভাবে দরুদ পড়ি যেন দারুল উলুম থেকে আমার নবীর দরবারে যাই। ফেরেশতারা যখন বলবে ইয়া রাসূলুল্লাহ, ফ্লোরিডার ভাইয়েরা একসাথে হয়ে দারুল উলুম থেকে এই দরুদ সালাম আপনার জন্য পাঠিয়েছে, আমার নবী যেন আমাদের দিকে একটু তাওয়াজ্জু দেয়। সবাই আদবের সাথে ভিতরে আমার নবীর সবুজ গম্বুজ মদিনা শরীফ, এটা খেয়াল করে আমরা এক আওয়াজে দুই তিনবার দরুদ শরীফ পড়ব।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আকবাদুনা মজরুহাতুন من سيف هجر المصطفى طوبى لأهل بلدة فيها النبي المحتشم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.